বছর কয়েক আগেও দেশটির ওটিটি কন্টেন্ট মানেই যেন অভিনেতা শ্যামল মাওলার উপস্থিতি। বলতে গেলে ওটিটি কন্টেন্ট হলেই নির্মাতারা ভরসা করেছেন শ্যামল মাওলাতে। এখন তো প্রত্যেক শিল্পী ওটিটির কাজের প্রতি মনোযোগী। ওটিটির কাজের আগে নাটকেও নিয়মিত ছিলেন শ্যামল। অথচ অভিনেত্রী সাবিনা নূরের সঙ্গে এই অভিনেতার কখনো কাজ করা হয়নি। তথ্যটি sabila nur নিজেই জানায়। sabila nur সময়ের জনপ্রিয় অভিনেত্রী, তার উপরও নির্মাতারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তারপরও তাদের একসঙ্গে কাজ করা হয়নি, এবার হয়েছে। তারা মাকড়সা নামে একটি নাটকের মাধ্যমে জুটি হয়ে প্রথমবার কোনো কাজ করলেন। রেবেকা সুলতানা কেয়ার গল্পে নাটকটি পরিচালনা করেছেন রাগিব রায়হান পিয়াল। নাটকটি নিয়ে sabila nur বললেন, মাকড়সা নাটকটির শুটিং বেশ আগেই করা। আমাকে যখন নির্মাতা পিয়াল গল্পটি পাঠিয়েছেন তখনই আমার মনে হয় এই কাজটির সঙ্গে আমার যুক্ত হওয়া উচিত। এরপর যখন আমাকে জানানো হয় এতে আমার বিপরীতে শ্যামল ভাইয়া কাজ করবেন, সেটা নিয়েও আমি বেশ এক্সাইটেড ছিলাম, কারণ ওনার সঙ্গে আগে কখনো কাজ করা হয়নি। ওনার কাজ আমি দেখেছি, তার অভিনয় আমার দারুণ পছন্দ। অবশেষে কাজটি শেষ হয়েছে। এতে আমি একজন হাউসওয়াইফের চরিত্রে অভিনয় করেছি। এই চরিত্রতে নানা ভেরিফিকেশন আছে। নামের মতোই নাটকটির গল্প সাসপেন্স আর ট্রেইলারে ভরপুর বলে মন্তব্য করেছেন নির্মাতা পিয়াল। এই ঈদুল ফিতরে নাটকটি মুক্তি পাবে। sabila nur সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।